পাতা জোড়া জোড়া আজকে আমি বানাবো পাতাকপির বড়া। প্রথমে পাতাকপিটাকে সুন্দর মতো কেটে নেব। পাতাকপি কাটা হয়ে গেছে, তো এবার আমি সুন্দর মতো ধুয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি সুন্দর মতো চেকটে পানিটাকে বের করে নেব। চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচ কুচি দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, সর্বশেষ লবণ দিয়ে দিচ্ছি। বেসন দিয়ে দেব। তো এবার আমি সুন্দর মতো মাখিয়ে নেব। চুলাটা জ্বালিয়ে দেব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। পাতাকপির মিশ্রণটা এবার আমি গরম তেলে এক এক করে দিয়ে দিচ্ছি। তেলটাও কিন্তু গরম হয়ে গেছে, দেখছেন বন্ধুরা। আর এই যে দেখছেন আমার পিছে কত কুয়াশা পড়েছে। এই কুয়াশার ভিতরে গরম গরম পাতাকপির বড়া খাবো, মজাটাই আলাদা। আপনারা কে কে খাচ্ছেন কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। যাদের খেতে ইচ্ছে করছে চলে এসো আমার কাছে, পেট ভরে খেতে দেব। তো বন্ধুরা, এবার আমি বড়াগুলো ভেজে নিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের সাথে কথা বলতে বলতে পাতাকপির বড়াটাকে উল্টিয়ে দেব। আর কথা হচ্ছে, এই যে দেখুন বড়ার কালারটাও কি সুন্দর এসেছে, খেতে না কি মজা হবে। বন্ধুরা, আর ঘরে বসে না থাকুন, ঝটপট তৈরি করে ফেলুন। পাতাকপির বড়া হয়ে গেছে, তো এবার আমি তুলে নেব। বিসমিল্লাহ। দারুণ।